আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিতে গিয়ে, বাংলাদেশের মানুষের কথা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন, তিনি কেঁদে ফেলেছেন। বাংলাদেশের মানুষকে তিনি কত ভালোবাসেন। তামাম পৃথিবীর 50টি দেশের 600টা কোম্পানির প্রধানদেরকে নিয়ে ঢাকাতে মিটিং হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিতে গিয়ে বলেছে, তোমরা বাংলাদেশে টাকা পয়সা ইনভেস্ট করো, ব্যবসা বাণিজ্য করো। এই বাংলাদেশের 4 কোটি মানুষ এখন পর্যন্ত তাদের দিনে মাত্র ইনকাম হলো 100 টাকা। 100 টাকা দিয়ে তারা দিন পার করে। দেশের মানুষের ভালোবাসার কথা বলতে গিয়ে 1974 সাল থেকে শুরু করে বাংলাদেশে যত দুর্ভিক্ষ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এই দুর্ভিক্ষ পড়ে না খেয়ে মানুষ মারা গেছে। এই ঘটনাটা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেছেন। তিনি সত্যিই বাংলাদেশের মানুষকে অন্তর থেকে ভালোবাসেন। গত 16 বছর আমরা দেখেছি ওই স্বৈরাচার হাসিনা তার এমপি মন্ত্রী মুখে মুখে ভালোবাসার কথা বলেছে, আর কোটি কোটি টাকা দেশ থেকে চুরি করে বিদেশে নিয়ে গেছে। দেশের টাকা আত্মসাৎ করে পাচার করে এই দেশটাকে ফকিন্নি বানিয়ে দিয়েছে, মানুষদেরকে রাস্তায় পথে বসিয়ে দিয়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র 7 মাসের ভেতরে এই দেশটাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করে মাত্র 2 বছরের ভেতরে পুরো পৃথিবীর ভেতরে বাংলাদেশকে যেইভাবে পরিচিত করে তুলেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে মাত্র 7 মাসের ভেতরে এই বাংলাদেশটাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। এ সত্যকে স্বীকার করতে হবে। ভালোকে ভালো বলেন, মন্দকে মন্দ বলেন। আমার মনে বলে এই যে ঈদের আগে চাইনাতে গিয়েছিল, 210 কোটি মার্কিন ডলার এই বাংলাদেশে ইনভেস্ট হয়েছে। তামাম পৃথিবীর দেশগুলো বাংলাদেশে আসতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল, আমরা আন্তর্জাতিক খেলোয়াড়, আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। আল্লাহু আকবার বলবেন না? আজকে তার বাস্তব প্রমাণ আমরা দেখতেছি। তামাম পৃথিবীর ব্যবসায়িকরা বাংলাদেশে এসেছে। আমার মনে বলে এইরকম ভাবে যদি 5টা বছর চলতে থাকে, এই বাংলাদেশটা মালয়েশিয়া, সিঙ্গাপুর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ। সুতরাং জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত যেই দলে ক্ষমতায় আসুক, আমরা তাদের প্রতি আহ্বান করি, নির্বাচনের পরে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়াইয়া দেবেন না, প্রয়োজনে তাকে রাষ্ট্রপতি করে রাখেন। এ যতদিন থাকবে আমাদের দেশের জন্য ততই কল্যাণ। কথা কন না কে? আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোর বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন যে তোমরাও রোজা ভেঙে ফেলো।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিলেন, ফুলশয্যা রাত পার করতেছিল। এমন সময় গভীর রজনীতে মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা বাসর ঘরের ভেতরে ওই বউটাকে বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের মধ্যে গোসল করার জন্য। ওই কূপের মধ্যে যাওয়ার পরে পানি উত্তোলন করার পরে হাতের মধ্যে পানি নিয়ে যখন তিনি গোসল করাটা শুরু করে দেবেন, এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা এই পানিটা কূপের মধ্যে ফেলে দিয়ে এক দৌড়ে বাসর ঘরের মধ্যে চলে গেলেন। হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে স্ত্রীকে বিছানার মধ্যে রাখার পরে যখন তিনি দৌড়ানো শুরু করলেন, তার বিবি আস্তে করে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, স্বামী আপনি কোথায় চলে যাচ্ছেন জানতে চাই। হানজালা বলে, বিবি রে, আমি জিহাদের ময়দানে ছুটে যাই। স্ত্রী হাতটা টেনে ধরে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসল বাকি রেখে কেমন করে জিহাদ করতে যাবেন? আগে গোসল করেন, তারপরে যুদ্ধ করার জন্য চলে যান। এমন সময় হানজালা ডাক দিয়ে বলে, বিবিরি, আমি যদি গোসল করা শুরু করে দেই, আর গোসল করতে করতে যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর।
মুসলমানদের নবী যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আর আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী বিদায় নিয়ে জমিন থেকে চলে গেল, তুমি বাসর ঘরে কেমন করে সময় পার করলা? আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? আমি জবাব দিতে পারবো না। এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের ময়দানে দেখুন তিনি দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে চলে গেছে। যুদ্ধটা শুরু করার কিছুক্ষণ পরে দেখা গেল ফজর নামাজের আজান হয়ে গেছে, কিন্তু তিনি নামাজ পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলেন তো দেখি কয় ওয়াক্ত? এ সিরাজগঞ্জ মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে তিনি গোসল বাকি রেখেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে যুদ্ধ করতে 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 সন্ধ্যার আগে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে একটা জালেম আসার পরে কাফেরের বাচ্চা এসে পেছন দিক থেকে হানজালার কাঁধের বরাবর যখন তরোয়াল দিয়ে আঘাত করলেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে দেখা গেল রে তার শরীর থেকে রক্ত পড়তে পড়তে হানজালা বাসর ঘর থেকে এসে উহুদের ময়দানে শাহাদাতের নজরানা পেশ করে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলি। কথা বলে কারে সাইডে? এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলতে চাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করুন। হযরত হানজালা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। উহুদের ময়দানে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনার ভেতরে হজ আর উমরা করার জন্য চলে যাবেন, ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে নবীজির 70 জন সাহাবীকে একই জায়গার মধ্যে কবরস্থ করে রাখা হয়েছে, চতুর্দিক থেকে ঘেরাও করে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে, একটু দেখো না কারা কত বলে দেখো না। এ সিরাজগঞ্জের মুসলমান।
গভীর মনোযোগ। আজকেও যারা মক্কা মদিনায় হজ করতে চলে যায় অথবা উমরা করতে চলে যায়, ওই মদিনায় গেলেই কিন্তু দেখা যায় উহুদ পাহাড়ের পাদদেশে 70 জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে, বড় মায়া করে, নবীজি কান্না করে করে নবীজি নিজে হাতে ভালোবেসে বেসে 70 জন সাহাবীকে নিজে নবীজি তার হাত দিয়ে কবরস্থ করে রেখেছি। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত লাল কিন্তু কোনো পাহাড় দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় এতটা লাল না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় তোমরা বলো তো দেখি। মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর আমরা মিথ্যা কথা বলবো না, পূর্বপুরুষের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, আমাদের নবী যুদ্ধ করতে করতে উহুদের প্রান্তরে যখন চলে গেছে, পিছন দিক থেকে কাফেরের বাচ্চারা আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করে ফেলেছে, নবীজির মাথার হেলমেটটা যখন দুই ভাগ হয়ে গেল, এক ভাগ নবীজির মধ্যে মুখের মধ্যে ঢোকার পরে নবীজির দান্দার মুবারকটা শহীদ হয়ে গেল, নবীজির দাঁতটা ভেঙে গেল, ঝরঝর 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 করে যখন রক্ত পড়া শুরু করেছে, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।